হ্যালো, নমস্কার, কেমন আছো সবাই? আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আগের ভিডিওটাতেই দেখেছো যে আমি দীঘা চলে এসেছি হঠাৎ করেই। তো আজকে দীঘার সেকেন্ড দিন, রাত পোহালেই তারপরে বাড়ি। তাহলে চলো শুরু করা যাক শুরুর থেকে।
মর্নিং, উঠে গেছি। এবারে আজকে যাব একটু সকাল সকাল আগে ব্রেকফাস্ট করতে, তারপরে বাকি সব কিছু ফ্রেশ হয়ে গেছি। আর ছোট্ট একটা ছুটিতে বেরিয়ে এসেছি হঠাৎই তোমাদের বলেছি। তো চলো আজকে ডে টুটা কেমন কাটে দেখা যাক, আগে ব্রেকফাস্টটা সেরে আসি।
আগের ভিডিওটাতে তোমাদের বলেছিলাম যে আমরা এসেছি দীঘাতে আর রয়েছি নিউ দীঘার জেপি হোটেলে। তো ব্রেকফাস্টটা এদের কমপ্লিমেন্টারি ছিল আমাদের রুমের সাথে। তো সকালবেলা নর্থ ইন্ডিয়ান, সাউথ ইন্ডিয়ান, কিছু বিনস, হেলদি সব কিছুই, সব রকমই আইটেম তোমরা এখানে পেয়ে যাবে মোটামুটি পেট ভরার মতন। তো ব্রেকফাস্ট করে আজকে একটা খুব ভালো জায়গার জন্য বেরিয়েছি, কোনো কমন প্লেস নয়, এটা একদমই নতুন তৈরি হচ্ছে। দীঘাতে যে জগন্নাথ মন্দিরটা নতুন তৈরি হচ্ছে, আমরা সেটাকে একবার দেখতে গেছিলাম। আসলে আমরা খুবই জগন্নাথ ভক্ত এবং জগন্নাথের টানেই বারবার পুরীতে যাওয়া। এবার সেই জগন্নাথ ধাম যদি দীঘাতেও হয়ে যায় তাহলে খানিকটা চিন্তা কমে যে সময়ে সময়ে যদি পুরীতে যেতে না পারি তাহলে একবার এখানে অন্তত জগন্নাথ দেবের দর্শন পাবো। আমরা সাইডটায় পৌঁছে গেছিলাম, খুবই সুন্দরভাবে তৈরি হচ্ছে। এটা মেন গেটটা যেটা তৈরি হচ্ছে, এখনও অনেক কাজ বাকি, তবে যতটা হয়েছে ততটাতে মন্দিরটা অপূর্ব সুন্দর লাগছে। মানে যতটুকু দেখতে পারছি আর কি ততটুকুই ভিডিও করেছি, কারণ এরপরে যাওয়া আর অ্যালাউ ছিল না। তবে প্রত্যেকটা কোণা খুব সুন্দর করে সাজানো হচ্ছে, প্রত্যেকটা জায়গা খুব যত্ন সহকারে যারা কাজ করছেন তারা করছেন। এবং এইটা হচ্ছে মন্দিরটা, এটা দেখতে আমরা একটা মাঠের উপর দিয়ে গেছিলাম, তো খুব সুন্দর লেগেছিল জায়গাটা। আর যারা এর মধ্যেই দীঘা যাচ্ছ অবশ্যই একবার এই জায়গাটা দেখে এসো। এখনও তৈরি হয়নি ঠিকই, কিন্তু দেখলে একটা অদ্ভুত শান্তি লাগবে, মনটা যেন শান্ত হয়ে যাবে। আর এটা হচ্ছে জগন্নাথ বলরাম সুভদ্রার রথ, যেটা আর কি ওই গলিটার মধ্যে ঢুকে একটু দেখতে হবে, সেটাও আমরা দেখে এসেছিলাম। তবে প্রচণ্ড গরম লাগছিল, তাই আমরা ফিরে এসে সবার আগে যেটা করলাম, আমরা একটু ডাব খেয়ে নিলাম, তারপর নামলাম সুইমিং পুলে আর একটু ঠান্ডা হতে। পুরী বা দীঘার সমুদ্রে আমি সেরকম স্নান করি না বললেই চলে, কারণ সমুদ্রের জলে আমার খুব প্রবলেম হয় আর আমার বরের আছে প্রচণ্ড পরিমাণে সান অ্যালার্জি। তো সুইমিং পুলে স্নান করলে যেটা হয় প্রচণ্ড খিদে পেয়ে যায়, তাই আর সময় নষ্ট না করে চটাপট চলে গেলাম খেতে। বাঙালিরা এমনিই মাছ খেতে ভালোবাসে, তারপর দীঘা পুরী গেলে আর দেখে কে, তাই নানান রকমের মাছ মাটন দিয়ে আজকে লাঞ্চটা কমপ্লিট করলাম। তারপরে একটা জমিয়ে ভাত ঘুম। যেহেতু রিল্যাক্স করতে এসেছি তাই কোনো তাড়াহুড়োর ব্যাপার নেই, ধীরে সুস্থে হেলতে দুলতে উঠলাম। ঘুম থেকে উঠে রেডি হয়ে একটু ফটো সেশন করে হোটেলের ভিতরেই বেরিয়ে পড়লাম সমুদ্রের পাড়ে একটু ঘুরু ঘুরু করার জন্য।
এই দুদিন দীঘাতে ছিল প্রচণ্ড ভিড়। অ্যাকচুয়ালি উইকেন্ডটাতে প্রচণ্ড ভিড় থাকে, সেটা অ্যাভয়েড করার জন্যই আমরা মন্দারমণি যাব প্ল্যান করেছিলাম, কিন্তু আগের ভিডিওটাতে বললামই যে হোটেল পাইনি, তাই দীঘাতে আসা। প্রচণ্ড ভিড় ছিল, তবে দীঘা তো সবসময়ই ভালো লাগে, সেটাও ঠিক কথা। এর মধ্যে বনু ফোন করলো, আসলে সমুদ্রের পাড়ে না এখানে খুব সুন্দর সুন্দর মাথার ব্যান্ডস পাওয়া যায়, তো ও বললো ওর জন্য কয়েকটা ম্যাচিং করে করে নিতে। তো মোটামুটি যা যা কালার যেগুলো ভালো লাগছিলো সব কটাই একটা একটা করে নিয়ে নিয়েছিলাম। আর আমার বাবা জিজ্ঞাসা করছিলো এটা কি করে, তাই আমি এক্সপ্লেন করছিলাম যে এটা মাথায় বাঁধে, কোথায় বাঁধে সেটাই আমার বাবা বুঝে উঠতে পারছিল না, বলছিল স্কুলে এরকম ফিতে বেঁধে যেতিস। তো যাই হোক, তাই বাবাকে এক্সপ্লেন করছিলাম যে এটা কোথায় বাঁধে, এটা এখন স্টাইল, আগে ফিতেটা ছিল আমাদের নিয়ম আর এটা এখন স্টাইল। তারপরে যেটা অবশ্যই ইম্পর্টেন্ট পার্ট আমার দীঘাতে আসলেই, সেটা হচ্ছে কানের দুল কেনাকাটা করা। এখানে এত সুন্দর সুন্দর কানের বা কোরিয়াল স্টোনের কানেরগুলো পাওয়া যায় না যে চোখ ফেরানো যায় না। তো যে কটা কানের দেখতে পাচ্ছ স্ক্রিনে দেখাচ্ছে আমি ক্লোজ থেকে, সেই কানের কয়েকটা আমি নিয়েছিলাম ডেলি ওয়্যারের মতন ছোট ছোট, কারণ আমার বড় প্রচুর ঝুমকো আছে, সেটা একদিন না হয় তোমাদের সাথে শেয়ার করব। ছোট থেকে বড় হয়ে গেলাম, দীঘা এত চেঞ্জ হয়ে গেল, একটা জিনিস কনস্ট্যান্ট যে মাছের দোকানগুলোতে অদ্ভুত পরিমাণে ভিড়, সেটা শীত গ্রীষ্ম বর্ষা সারা বছর। তারপর সামনে দেখলাম আইসক্রিম, আর কি লোভ সামলানো যায়, আইসক্রিমটা নিয়ে খেতে খেতে চলে গেলাম সমুদ্রের পাড়ে, যে একটু হাওয়া খেতে খেতে আইসক্রিমটা খাবো। ভিড়ের মধ্যে বসার জায়গাটা একটু অসুবিধারই বটে, তবে পেয়ে গেছিলাম। রাত হতে অনেকটা জায়গা খালি হয়েছিল, তো আমরা সেখানে বসেছিলাম। আর এত সুন্দর চাঁদের আলোটা সমুদ্রে যখন পড়ছিল এত অপূর্ব লাগছিল না, বলার কথা নয়। আর আমরা প্রত্যেকবারই থাকি নিউ দীঘাতেই, আর এখানে না আমরা প্রত্যেক দিনই রাত্রিবেলা ডিনারের পরেই একবার একটু হাঁটতে বেরোই। আর এই সময় চাঁদটা এত অপূর্ব লাগে যে ভাষায় প্রকাশ করার মতন নয়। খালি মনে হচ্ছে দুদিন একটু প্রাণ ভরে সমুদ্রের হাওয়া নিয়ে যাই নিঃশ্বাসে করে, তারপর সারা সপ্তাহেও আবার অফিসের এনার্জি, এই অক্সিজেনটাতেই আর কি চলে যাবে আমার সারাটা সপ্তাহ অফিসের। তারপরে একটু কাজু বাদাম, চিক্কি এগুলো সব কিনলাম। এই ন্যাশনাল কাজুর কাজু বাদামগুলো না খুব ভালো হয়, বিশেষ করে রোস্টেড কাজুটা। এই যে সব কটা ক্রাঞ্চিস আমার বোনের জন্য কিনেছি, আর এই ইয়াররিংটা বরের থেকে নিয়েছি হাতিয়ে একদম। পাশের ছোট্টটা মা দিয়েছে, মানে সবার থেকে হাতিয়ে হাতিয়ে আর কি একটা করে আমি জোগাড় করেছি। আজকে ডিনারটা বললাম রুমেই নিয়ে নিচ্ছি, কারণ আজকে রুটি খাবো ডিনারে, তো বললাম রুমেই নিয়ে নিই, আর নিচে গিয়ে রুটি খেতে ইচ্ছা করছিল না, যাতে সবাই রিল্যাক্সে খেতে পারি, কারণ তারপরে সবারই লাগেজ গুছানোর ছিল, আবার সকাল সকাল বেরোনোর ছিল, অফিস রয়েছে, আমার একটু হাতে ব্যথা ছিল, সেখানে ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট ছিল, সব কিছু মিলিয়ে মিশিয়ে খুব তাড়াতাড়ি ফেরার একটা ব্যাপার ছিল। সেই কারণে রুমেই আজকে ডিনারটা নিয়ে একটু আরামসে বসে আমরা সবাই খেতে খেতে আলোচনা করছিলাম যে কালকে কে গাড়ি চালাবে, কি হবে, কোথায় দাঁড়াবো, সব কিছু।
রাত্রিবেলা আজকে ডিনারে জাস্ট একটা চিলি চিকেন, একটা মিক্সড ভেজ আর রুটি নিয়েছিলাম। এদের খাবার কোয়ালিটিগুলো না প্রচণ্ড ভালো। তোমরা যদি কখনো জেপিতে থাকো, মানে অন্য কোথাও খাওয়ার কথা চিন্তা করতে হবে না, এত সুন্দর এদের খাবার। প্রাইসটাও কিন্তু যথেষ্ট রিজনেবল। তুমি হাইজিন আর সব কিছু মেনটেন করে এরা যেহেতু রান্না করে, তো সেই হিসাবে দেখতে গেলে কিন্তু প্রাইসটাও যথেষ্ট রিজনেবল। খাওয়া দাওয়া শেষ, এবারে কালকের প্রস্তুতি আর তারপরে ঘুম।
তো আজকে আমাদের ট্রিপটা শেষ হয়ে যাবে, তো আজকে ফিরবো বাড়ি, আবার সেই রোজকার জীবন, অফিস, বাড়ি, এইসব নিয়েই চলবে। যদিও সামনে একটা অনেক বড় ট্রিপের প্ল্যান রয়েছে, সেটাও শেয়ার করব, কারণ সেটা খুবই আমার জন্য অন্তত স্বপ্ন পূরণের মতন ট্রিপ একটা। তো সব ডিটেলস থাকবে। তো যাই হোক, চলো ব্রেকফাস্টটা করবো, করে বেরিয়ে যাবো।
চলে এসেছি ব্রেকফাস্ট করতে। আমি ব্রেকফাস্টে সবসময় লুচি পরোটা এগুলো খুব একটা প্রেফার করি না, আমার হাজব্যান্ডও তাই। তো ইডলি কর্ন এগুলো খেয়ে নিলাম পেট ভরে, তারপরে বেরিয়ে পড়বো সোজা বাড়ির জন্য। অন্য সময় একটু টাইম থাকলে আমরা যেটা করি, দীঘা থেকে তাজপুর হয়ে ওখানে লাঞ্চটা করে তারপরে ফিরি, কিন্তু আজকে তাজপুর যাওয়ার সময় হবে না, একেবারে ডিরেক্ট বাড়ির জন্য বেরোবো। আর এই জেপির সামনের গাছগুলো এত সুন্দর, নানান রকমের ফুল ফুটতে থাকে, আর এত সুন্দর মূর্তিগুলো ওখানে রাখা না, যে দেখলে মনটা ভরে যায়, মনে হয় কটা গাছ নিয়েও চলে আসি। চলো এবারে বেরোবো। তার আগে এখানে যে গাড়িটা রাখা, এই যে সাদা গাড়িটা, এটা কাদের জানি না, এই সিকিউরিটি দাদা এসে চাবিটি আমার হাজব্যান্ডকে দিয়ে বললেন আপনারা একটু গাড়িটা আগে পিছে করে নিন, নাহলে আপনাদের গাড়িটা বেরোবে না। তো সে আবার চললো আরেকটা গাড়ি ড্রাইভারি করতে, সেই গাড়িটাকে আর কি একটু সরিয়ে রাখলেই আমরা এই গাড়িটা বের করে নিতে পারবো। তো সেটাই করছিল এখানে। এবারে আমরা সোজা এখান থেকে বেরিয়ে চলে যাব বাড়ি। প্রত্যেকের মিটিং আছে, আমার গিয়ে বাড়িতে অফিসের কাজ রয়েছে, ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট রয়েছে, আমার বরের মিটিং, আমার বাবার মিটিং, এত মিটিংয়ের চক্করে আমাদের তাজপুর যাওয়াটা আর হলো না। এই আর কি, কি আর করা যাবে, আবার পরে একসাথে সবাই আসবো। যখন বেরোলাম দীঘার থেকে, আকাশ কিন্তু বেশ ভালোই পরিষ্কার, দেখে মনেও হচ্ছিল না যে বৃষ্টি হওয়ার কোনো সম্ভাবনা আছে। তবে খানিকটা রাস্তা আসতে না আসতেই ভালো জোরে বৃষ্টি নামতে শুরু হলো। এই যে দীঘার গেট, এবারের জন্য টাটা। আবার দীঘার সাথে খুব শিগগিরই দেখা হবে, কারণ বাঙালির সাথে দীঘা, পুরী, দার্জিলিং, দীপুদার সম্পর্কটা কিন্তু একেবারে অন্যরকম। আসলে দেশ বিদেশ যেখানেই ঘুরে নাও, বাঙালি একবার দীঘা, পুরী বা দার্জিলিংয়ে না আসলে যেন তাদের মনই ভরে না। এখন আপাতত বাবা চালাচ্ছে খানিকক্ষণ, কারণ বরের একটু অফিসের কাজ চলে এসেছিল। দেখো কি সুন্দর বৃষ্টি পড়ছে, আশা করা যাচ্ছে যে আমাদের ওদিকেও বেশ ভালোই বৃষ্টি হচ্ছে, গিয়ে একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার পাবো। কোলাঘাট অবধি পৌঁছে গেছি, আর শেরি বেঙ্গলে খেতে এসছি এখানে, তাই দোলনাতে জামাই আর শ্বশুর দুজন মিলে দোল খাচ্ছে, আমি আর মা তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে মজা দেখছি।
দেখো কাণ্ড, কত মানি প্ল্যান্ট। আর ওই বাঘটা যেন মানি প্ল্যান্টটাকে পাহারা দিচ্ছে। ভাবছি একটু নিতে যাব, তারপরে ভাবছি বাঘটা যদি খ্যাক করে ওঠে হয়ে গেল আমার। অলমোস্ট এসেই গেছি। রাস্তায় আস্তে আস্তে এটা ঠিক করলাম যে যাওয়ার পথে ভজহরি রান্নার থেকে সবাই বিরিয়ানি নিয়ে নেব। তো সেই মতোই বিরিয়ানি পার্সেল করিয়ে নিলাম। আসলে আমি ফোন করে বলে রেখেছিলাম অর্ডারটা যাতে দাঁড়াতে না হয়, বললাম প্রত্যেকেরই খুব মিটিং রয়েছে আর তারাও রয়েছে, সেই জন্য বিরিয়ানিটা নিয়েই আমরা বেরিয়ে চলে আসলাম। এদিকে ঢুকতেই প্রচণ্ড গরম লাগছে, জানি না বাপু বৃষ্টি হবে কিনা।
আবার চলে এসেছি বাড়ি, খুব টায়ার্ড হয়ে গেছি। আর এসে এই যে দেখতেই পাচ্ছ কতগুলো পার্সেল চলে এসছে।
এই যে তুলসী মঞ্চটা রাখা আছে যে স্ট্যান্ডটার উপরে, এই স্ট্যান্ডটা কিন্তু মিশোর থেকেই অর্ডার করেছিলাম। অ্যামাজনে প্রায় 500 টাকা মতো দাম চাইছিল, মিশোতে তো পুরো হাফ, মানে প্রায় 250 টাকা দামে এটা হয়ে গেছে। আর জিনিসটাও কিন্তু ঠিকঠাক। মিশোতে হোম ডেকোরেশনের আইটেম তোমরা অবশ্যই ট্রাই করতে পারো, যথেষ্ট কম দামে পাওয়া যায়। আজকের vlog টাও আমি তাহলে এখানে শেষ করছি। আবার দেখা হবে আরও একটি নতুন vlog এ। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্টসে জানিও কেমন লাগলো। আর রিসেন্টলি কে কে দীঘা গেছিলে সেটা একটু আমাকে চটজলদি জানিয়ে ফেলো তো।